বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক উমামা ফাতেমা বাংলাদেশ ছাত্র ফেডারেশনের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদকের পদ থেকে পদত্যাগ করেছেন। রোববার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্টের মাধ্যমে তার পদত্যাগের সিদ্ধান্ত জানান। তিনি লেখেন, নতুন রাজনৈতিক বাস্তবতার পরিপ্রেক্ষিতে আমি উমামা ফাতেমা বাংলাদেশ ছাত্র ফেডারেশন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সকল দায়িত্ব থেকে অব্যাহতি নিলাম। উমামা তার দীর্ঘ ছাত্র ফেডারেশনের কর্মকাণ্ডের ইতিহাস তুলে ধরে বলেন, বাংলাদেশ ছাত্র ফেডারেশনের সঙ্গে আমার দীর্ঘ পথ চলা। এই বছর জুলাই মাসে গণঅভ্যুত্থানের সময় আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কের দায়িত্ব পালন করেছি। এই অভ্যুত্থান আমাদের চিন্তা চেতনার জগৎটাকে যেমন পাল্টে দিয়েছে, তেমনি আমাদের কাজের পরিসরকে বিস্তৃত করেছে। লড়াইয়ের নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। তিনি আরও লেখেন, পরিবর্তিত পরিস্থিতিতে এবং সময়ের প্রয়োজনে আমি আর বাংলাদেশ ছাত্র ফেডারেশনের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সম্পাদকের দায়িত্ব পালন করতে পারছি না, তাই আমি এই পদ থেকে অব্যাহতি নিলাম এবং এটি ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটি কর্তৃক গৃহীত হয়েছে। ছাত্র ফেডারেশনের সঙ্গে আমার যাত্রা এখানে শেষ হলো। উমামা তার বিদায় বার্তায় সংগঠনের প্রতি শুভকামনা জানিয়ে বলেন, বাংলাদেশ ছাত্র ফেডারেশনের জন্য শুভকামনা। আশা করি এই সংগঠন দেশের ছাত্রদের সংগ্রামের নেতৃত্ব দিয়ে নতুন বাংলাদেশের রাজনৈতিক আকাঙ্ক্ষাকে আরও শক্তিশালী করবে। উমামার পদত্যাগ নিয়ে ছাত্র ফেডারেশন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক আরমানুল হক বলেন, উমামা ফাতেমাকে সম্মানের সঙ্গে তার পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং তার স্থলাভিষিক্ত হিসেবে সাকিবুর রনিকে এই পদে নিয়োগ করা হয়েছে। উমামা ফাতেমার পদত্যাগ ছাত্র ফেডারেশনের জন্য একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন হিসেবে দেখা হচ্ছে। বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তার ভূমিকা উল্লেখযোগ্য ছিল। তার নেতৃত্বে ছাত্র ফেডারেশন দেশের নানা রাজনৈতিক সংকটে সক্রিয় ভূমিকা পালন করেছে। বিশেষত বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্রদের সম্মিলিত আওয়াজ তুলে ধরতে সক্ষম হয়েছে। জুলাই মাসের গণঅভ্যুত্থানের সময় উমামা ফাতেমা কেন্দ্রীয় সমন্বয়ক হিসেবে বৈষম্য বিরোধী আন্দোলনে নেতৃত্ব দেন, যা ছাত্র আন্দোলনে নতুন ধারা সৃষ্টি করেছিল। এই অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশব্যাপী ছাত্রদের মাঝে বৈষম্য বিরোধী চিন্তা ও চেতনা ছড়িয়ে পড়ে এবং রাজনৈতিক সচেতনতার নতুন দ্বার উন্মোচিত হয়। উমামা ফাতেমার বিদায় ছাত্র ফেডারেশনের জন্য একটি বড় ধাক্কা হলেও নতুন নেতৃত্বের অধীনে সংগঠনটি তার কার্যক্রম অব্যাহত রাখার প্রতিশ্রুতি দিয়েছে। নতুন সাধারণ সম্পাদক সাকিবুর রনি সংগঠনের পুরনো ঐতিহ্য এবং রাজনৈতিক ভাবধারাকে বজায় রেখে সংগঠনকে এগিয়ে নিয়ে যাবেন বলে আশা করা হচ্ছে। উল্লেখ্য, বাংলাদেশ ছাত্র ফেডারেশন দেশের প্রগতিশীল ছাত্র আন্দোলনের অন্যতম প্রধান সংগঠন হিসেবে কাজ করছে। সংগঠনটি বরাবরই ছাত্রদের অধিকার রক্ষা এবং বৈষম্য বিরোধী চিন্তা চেতনার বিকাশে কাজ করে আসছে।